দুষ্টুমি খুঁজে পাচ্ছ না? ঝিঙ্কু নাকুর নাকু নাকুর, ঝিঙ্কু নাকুর নাকু নাকুর, ঝিঙ্কু নাকুর নাকু নাকুর, ঝিঙ্কু নাকুর, ঝিঙ্কু নাকু, ঝিঙ্গালালা হু, ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু। ইয়ে ইয়ে ঘুমাও, বতো বতো, বাবা ভুঁড়ির ওপর বসে পড়ো, বতো বসে পড়ো, বাবা ভুঁড়ির ওপর বসে পড়ো। হ্যাঁ বসে বলো, বতো বসবে না? বসো। কি মশারি টানিয়ে দিয়েছি তো, এখন আর বেরোনো যাবে না, এখন আর বেরোনো যাবে না, দেখে লাভ নেই, বাইরের দিকে তাকিয়ে লাভ নেই। এ কি নাচ, এ কি নাচ, কি ভাবছো? বাইরে এখন আর কেউ নিয়ে যাচ্ছে না, এখানে বসে থাকতে হবে। তুমি কি ঘুমাবে? তুমি কি ঘুমাবে? ঘুমাবে না? এই যে শোনো, তুমি কি ঘুমাবে? ঘুমাবে না তো? ঘুমাবে না তো? এই যে, এই যে, কি ভাবছে রে, কি দেখছে, কি দেখছো তুমি? মশারির থেকে বাইরে বের করবো না তো, বাইরে বের করবো না তো, এভাবেই থাকতে হবে, এভাবেই থাকতে হবে। এখন তো রাত, ঘুমোতে হয়। এই যে খুশি খুশি কিজি কিজি, এই এই এই, ঢিঙ্কু নাকুর নাকু নাকুর, ঝিঙ্কু নাকুর নাকু নাকুর, ঝিঙ্কু নাকুর নাকু নাকুর, ঝিঙ্কু নাকুর নাকু নাকুর, তা না না তা না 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 তা না না তা না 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 তা না না তা না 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 না।
এই বদমাস, তুমি কি পচা? তুমি কি পচা? এই যে দুটু, Hello hello, tata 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 tata. কি হলো? বসাও না একটু, অনেক সময় দাঁড়িয়ে আছে।
কোথায় বসে?
কোলে।
হাতে তুলে বসে।
হেই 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 হেই,
বুঝতে?
এই চেয়ারে বসে পড়েছে, চেয়ারে বসে পড়েছ।